হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল থেকে তোমার এখন কটা বাজে, 6:30 বাজে, তো এখন থেকে শুরু করছি। আর আজকে নভেম্বরের 13 তারিখ। আগের দিন তো ভিডিও করিনি, তো ওই জন্য আজকে কোনো আর ভিডিও ছাড়ার মানে ঝামেলা নেই। আসলে শরীরটা ভালো ছিল না, সমানে হ্যাচ্ছি হচ্ছিলো, তো ওই জন্য আর কি ভালো লাগেনি। শরীর ভালো না থাকলে না কোনো কিছু করতেও ভালো লাগে না। তো যাই হোক, আজকে মোটামুটি একদম ফিট, পুরো ঠিক আছে, কারণ ওষুধ খেয়েছি সকাল বিকাল দিয়ে, তো একদম ঠিক হয়ে গেছে। আর ওষুধটা একদম কাজের ওষুধ জানো না, বেশ খেলাম আর একদম ঠিক হয়ে গেলাম। তো যাই হোক, এখন ওই বাসন নিয়ে বসলাম। আজকে একটু বেলায় উঠেছে বলতে ছোটো ভাইয়ের আজকে কাজে যাওয়া ছিল না, কারণ আজকেও ছুটি। ওই আমাদের এখানে একজন প্রার্থী কি আমি অত শত বুঝি না, যাই হোক একজন ভোটে দাঁড়িয়েছিল, তো তিনি আর কি মারা গেছে, তার উপলক্ষে আর একজন দাঁড়াচ্ছে, তো সেই ভোট হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমি এইসব সম্বন্ধে সত্য কথা বলতে কিছুই বুঝি না, তো সেই জন্য আর কি ভাইদের ওই দিকটা হচ্ছে যেখানে কাজ করে, তো ওই জন্য ছুটি, তো ওই জন্য ও বাড়িতে। তাই আজ কারণ ভোরে রান্নার ঝামেলাটা নেই, তো ওই জন্য সকালে উঠে যা একটা কিছু করব, কিন্তু এখন এই বাসি কাজগুলো করছি। আর এদিকে মানু ওই প্যান্ট নিয়ে গেল, মার কাছে পরে নিল, ও পড়তে যাবে যেহেতু। আর এইদিকে এই যে বাইরের কাজ করা হয়ে গেছে, এখন এই যে ঝাড়ু দেবো। আর এইদিকে দেখো একটা ধূপ জ্বলছে মশা মারা, কারণ সকাল টাইমটা এত পরিমাণে মশা হয়, আর সন্ধ্যের টাইমটা যেহেতু বাগান দিকে তো প্রচুর মশা হয়, ওই একটা ধূপ টুপ জ্বালালে তারপরে দেখা যাচ্ছে মশাগুলো একটু কমে যায়, আর জ্বালানো লাগে না। আর এদিকে তোমার আর কি দেখো কতগুলো প্যান্ট দেখতে পাচ্ছ এক জায়গায় করা, আর সুতো কাটার জন্য ভাই নিয়ে এসছে, রাতে নিয়ে এসছে আর কি। তো এখন থাক, কাজকর্ম গুছিয়ে নিয়ে তাই পরে করব। আর এইদিকে দেখো একটা আঞ্জনি সাপ বলে, আমরা খুব সময় ওইটাই বলি, তো যাচ্ছিলো, তো মানু দেখতে পেয়ে ও আর ওইদিকে যাবে না। মানুর ম্যাগি আর কি হচ্ছে আর কি খেয়ে যাবে, তো ওদিকে মোটে গেলই না। আমি আবার বাইরের কাজটা করে নেব নিয়ে তাই আসলাম। তো এদিকে মানু খাচ্ছে ম্যাগি, রাতে
এতগুলো গ্লাস, দুটো গ্লাস এখানে।
ও সবাই জল খেয়েছে তাই মানু ম্যাগি খাচ্ছে, কারণ ও রাতে সন্ধ্যার দিকে একটু ওই মুড়ি ভিজিয়ে খেয়েছিল, তো তারপর রাতের দিকে আর কিছু খায়নি, তো ওই জন্য সকাল সকাল মা বাবা বলে একটা কাজ কর, ওর একটু ম্যাগি করে তো খেয়ে কাজে যাক বলছি, সত্যি তাই পড়তে যাক। তা নাও, তোমার তো আর 7টা বাজতে গেল, 7টা বেজে গেছে, তাড়াতাড়ি নাও খেয়ে নাও। তো এদিকে আমি এই যে একটু চা খাবো, ভাইদের সব বার খাওয়া হয়ে গেছে, তো আমি একাই ছিলাম। বিস্কুটগুলো ভরে রাখি। তিনটে আছে, হয়ে যাবে এখন।
তো এদিকে কাকিমাদের বাড়ির দিকে আসলাম, তোমার আর কি ওই কাজ বাজ করে একটুখানি ঘুম পাচ্ছিলো, মানু বাড়ি ছিল না, তো একটু ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে আর কি এখানে রেশনের মাল দিচ্ছিল, তোমাদের আর কি মাসে একবার কি দুবার দেয় বাবা, দুবার দেয়, একবার দেয়।
এ নাও,
তো এবার সেখানে আমি তো সেরকম বাড়ি থাকি না, তো বাবা বলছে চল তোর হাতের ছাপ আবার হয় কি না, মানে ফিঙ্গারপ্রিন্ট নেয় কিনা দেখি চল।
এই দুটো কোন নাও।
তো ওই জন্য আমি বললাম ঠিক আছে চলো দেখি। ছোটো ভাইয়ের তো কতবার করে বললো, ও ছুটি বলে ঘুমাচ্ছে উঠলোই না, তো আমি গেছিলাম, তো দেখলাম বেশ হয়ে গেল। আর এদিকে মা নিয়ে এসে সব দেখো কাকিমাদের এইখানে সব ধরে। তো এই যে দেখো বাড়ির দিকে অন্ধকার অন্ধকার লাগছে বলে, তো এই যে সব প্যান্ট এখানে ধরে নিয়ে এসছে, নিয়ে এসে এখানেই তোমার সুতো কাটছে। কত সুতো হয়েছে দেখো, এই দেখো এটা আবার তোমার গার দিকে দেখো বসে পড়লো।
গাছ উল্কাচ্ছে, গাছ উল্কাচ্ছে।
আর ওই যে ওইগুলো সব কাটা হয়ে গেছে, তো ওই জন্য মানু এখন ওইগুলো ভাঁজ করছে। দেখেছো কত কাজের ছেলে। আর এদিকে চলছে কীর্তন টিভিতে, কাকিমাদের টিভিতে, তো কীর্তন শুনছে আর কাজ করছে। ওই দেখো কত সুন্দর সমান করছে। আর বাবা এখানটায় বসে, বাবাও দেখছে।
বাড়ি এসে কটা তো কিচ্ছু করিস না,
এইদিকে ওমা তুই তো ফোন করিসনি। আর বেশিক্ষণ লাগবে না, এক্ষুন লাগবে, হয়ে যাবে মানে ঘুমাচ্ছিলাম না আমি।
আর করিস না।
হ্যাঁ,
তো এইদিকে ভাই দেখছি আবার প্যান্ট নিয়ে আসলি তুই।
হুম।
ফোনটা কি বলছে বাবা, ধর কি বলছে ধর, ফুরাচ্ছে না দেখছি। তো এদিকে ভাই চলে এসছে বাড়ি, কারণ কথা ছিল তোমার আর কি একটু আটা কোটা করবো, রুটি তো করে খাওয়া যাবে না। তো ওই জন্য বলছিল দিদি একটু আটা কোটা করিস, প্রত্যেকদিন গরম ভাতও খাওয়া যায় না। কি হলো,
ওর ভেতর ম্যাগি রয়েছে,
ম্যাগি আছে? কেন ম্যাগি কি করবা তুমি? আচ্ছা করছি, তার আগে মামারটা সামলিয়ে নিই, মামা আবার চলে যাবে।
সে সকালে রেখে দিয়েছিলাম মিথ্যে তুলে।
ঠিক আছে। তো ওই জন্য তোমার আর কি এবার আমি সে ঘুমিয়ে পড়েছিলাম, বাবা এসে ডাকলো, তাই ভাইকে বলছিলাম তুই আসার একটুখানি 15 মিনিট আগে আমাদের ফোন করিস, তাহলে আমি ঝটপট করে দিতে পারবো।
কোন নাও তাহলে আমি আসছি।
এখন এই যদি খেয়ে না যাই ও আর দুপুরে আসবে না। তো আগে আটাটা মেখে নিই, তারপর ঝটপট করে বসিয়ে দিয়ে দেখি। চালা তিনজন খাবো। তো এদিকে দেখো এই যে আমি একদমই গোল করার সময় পাইনি, যেহেতু ভাইয়ের তাড়াহুড়ো করছে, তো একটা ঝটপট ঝটপট করে মেখেছি, মেখে একটু চিনি দিয়ে আর কি দিয়ে দিয়েছি জলের মধ্যে। দেখো ফুলে কত মোটা হয়েছে, এই দেখো। আর এর মধ্যে লবণ দেওয়া হয়ে গেছে, চিনি দেওয়া হয়ে গেছে। এবার আটার এটা গুলে রেখেছি, এবার ওটা দিয়ে দেবো। এই যে এই দেখো একদম সামান্য পরিমাণে আটার এটা গুলে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। ভাজা মানে আগে ভাজা করে নিয়েছিলাম, নিয়েই গুলে রেখেছি, এবার দিয়ে দেবো। তো দেখো আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। তো একদম সামান্য আটা দিয়েছে, আমি বেশি দিইনি, কারণ বেশি আটা দিলে আবার খাওয়া যায় না। তো এগুলো দেখো ফুলে ফুলে কত মোটা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু চিনি ভরা সব। তো হয়ে এসছে, নামালেই বসে যাবে।
আর যেহেতু ময়দার তো খেতেও বেশ ভালো লাগবে। একটু এলাচ দিয়েছি এর মধ্যে, একটু গন্ধে গন্ধে আর কি খাওয়া যায়। এই দেখো, তাহলে ভাত দুটো আড়াইটার দিকে আসবি, তাহলে ভাত তাহলে দেরি করে বসাবো।
না, আমার ওই আলো জামা
কি করবো
জামা
গরম গরম ভাত ঠান্ডা হয়ে যাবে না, আর গরম গরম এসব খাবানি।
তাই বলছি, যে নাহলে গরম গরম আলু ভাতে খাবি যখন।
বিয়ার আছে।
ঠিক আছে, আর একটু আটা দিলে ঠিক ছিল। হুম ওমা কাকিমাদের ভাতটা দেখো মা, একটু কাকিমাদের ভাত
ভিতরটা কি গরম।
কই, আমি তো ভাগ করে নিলাম। আর নিবি বাপি, আর নিবি? হ্যাঁ। তো এইদিকে এখন কটা বাজে? এখন বাজে 12:43। তো দেখি এবার একটুখানি স্নান করতে যাব একটুখানি। তো এই যে বাসনগুলো আছে, আর মারা ওইদিকে হব্বেশি করছে, মানে হব্বেশি বসিয়ে দিয়েছে। তো দেখি মারা ওইদিকে করতে লাগুক, আর ততক্ষণ বাসন মেজে আমি আর মানু গিয়ে স্নান করে আসবো। আর আজকে তো যেহেতু সে তোমাদের তো সে সকালে বলা হয়নি, আজকে আমার ছোটো ভাইয়ের জন্মদিন, নভেম্বরের 13 তারিখ আজকে। 13 তো, হ্যাঁ তাই তো জানি,
আজকে জন্মদিন,
মানে গুলিয়ে ফেলি। হ্যাঁ আজকে ছোটো মামার জন্মদিন। মানে আমি ভেবেছিলাম 11 তারিখ, তারপরে ভালো করে শুনলাম যে না 13 তারিখ। মনে থাকে অত কিছু? এখন ওর একটু মনমতি খারাপ।
আমার জন্মদিন
হ্যাঁ তোমার জন্মদিন এখন দেরি আছে। মনমতি খারাপ বলতে আজকে তো এমনি ছুটির দিন, তার মধ্যে জন্মদিন এসেছে একটা, যাই হোক যার জন্মদিন তার একটু আনন্দ হয়, তো শুয়ে আছে।
আজকে রাত্রিবেলা লাইট টাইট সাজানো হবে।
ধুস না, ওইসব কিছু না, আমাদের তো এই অবস্থায় কিছু করা যাবে না। তো মা বলছিলো যে একটুখানি পায়েস রান্না করে ওকে আমি আর কি আমাকে খাইয়ে দিতে বলছিলো, এমনি তো কোনো কিছু এসব করতে নেই। তো মা বলছিল একটু পায়েস করার জন্য, সন্ধ্যার দিক দেখা যাবে কি করা যায় না যায়। তো ওই যে একটু মন মরা হয়ে একটু বসে আছে, বলছে আমার জন্মদিনটা এই এর মধ্যে কেন পড়তে হলো, একটু পরে পড়লেই ভালো ছিল। তো এগুলো কি আর জেনে শুনে আছে, মানে সেই বড় হয়ে ওরা ছোট আর কি। তো এরপরে পরের মাসে ইয়ে আছে তোমার আর কি বড় ভাইয়ের আছে, তাই বলছে যে এই কাজটা মিটে গেলে ভালো হতো। তো যাই হোক চলো দেখি ওগুলো মাজা কষা করে নিয়ে স্নান করে আসি, আর ততক্ষণ মাদের হব্বিসি হয়ে যাবে, তারপরে ভাতটা বসিয়ে দেবো, কারণ ওরা আসবে গরম গরম ভাতটাও খেতে পারবে আর কি।
তো এদিকে আজকে এই যে এখন দুপুরে ভাত খাচ্ছি ভেন্ডি মাখা দিয়ে, ভেন্ডি আলু মাখা দিয়ে। তো এই যে ভাইকেও দিলাম, ভাই খাচ্ছে। আর যারাক ভাই ও যেহেতু ভেন্ডি খায় না, তো আলু মাখা নিজে নিজে মেখে নিয়ে খাচ্ছে। আর এদিকে মানুও তাই, তোমার আর কি ভেন্ডি মাখা খায় না, তো ওই জন্য ভাই আবার ওকে আলু ভাতে দিল, ওই জন্য ভেন্ডি দেওয়া হয়েছিল বলেই কান্নাকাটি করছিল আর কি। এই যে মুখটা দেখো একটু। আর যে এদিকে দেখো ঘিয়ের কৌটো ফাঁকা, ও মা ঘিয়ের কৌটো ফাঁকা মা, বুঝলে তো? 500 ঘি কদিন হলো আবার একটা আনতে হতো।
কদিন হয়ে গেছে?
কদিন? আজকে 8 দিন, এই 9 দিন ধরো, আজকে 9 দিন বাদ দাও, শেষ হয়ে গেছে।
9 দিন, 9 দিন।
রান্না করে তো শেষ হয়ে
রান্না তো করিনি, রান্না করলাম কোথায়, একদিন করেছিলাম, তারপর সব ভাতে ভাতে। তো এই এখন চলো খেয়ে নিই। আর ভেন্ডি আমার খুব পছন্দ, আমার আর বড় ভাইয়ের, তো মানু খাবে না বলে এই কান্নাকাটি করছে আর কি। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এবার যাবো আমার বাবা একটু হাসনাবাদে, কারণ তোমার তো দিন বলতে গেলে কাছেই চলে এসেছে আর কি, এক একটা দিন যেন মনে হচ্ছে না কেমন একটা কেটে গেল। তো আজকে 9 দিন মা, আজকে 9 দিন। তো যাবো একটু মিষ্টিটা বলতে, কারণ 9 দিন যদি হয়, আচ্ছা কী বার, আচ্ছা কী বার, কী বার, কী বার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রোব, সোমবার লাগবে, মানে 4 দিন আগে। এমনি চেনা দোকান, ওখান থেকে বেশি অংশ মিষ্টি নেওয়া হয়, খাওয়া হয়। তো ওদের 3 দিন আগে দিলে অসুবিধা নেই, তো আমাদের হাতে তখন 4 দিন 5 দিন পাচ্ছি আমরা। তো ওই মিষ্টিটা বলে আসি। আর সব মোট কথা সব জায়গায় কথা হয়ে গেছে, শুধু মিষ্টিটাই আর কি বাকি ছিল। তো আজকে আমাদের ওই বাড়িতে একটুখানি নিমন্ত্রণ করবে আর কি বাবা, তো ওই জন্য বাবা তো একা যাবে না, সে আমাকে না নিয়ে, তো ওই জন্য ভাবলাম তাহলে চলো আজকে যাব আর একেবারে মিষ্টিটাও বলে আসবো। আর ওইদিকে তোমার আর বাদ বাকি বলতে মাছ লাগে, তো মাছ তো বাবা নিজেই আনতে যাবে, অন্য কেউ যাবে না। তো এই হলো আমাদের বাজার করা ধরবো কালকে থেকে। বাদ বাকি রান্নার বাজার বলো, ধরো ওই কাজের ঠাম্মির যে কাজের শ্রাদ্ধ সেই সবের কাজের আর কি বাজার বলো, সব কালকে থেকে ধরবো, একেবারে যাবো। আর বাবাও তো ওই সাইকেলে করে আনা সম্ভব হবে না, তারপরে যেহেতু গ্যাস লাগবে, তো আমি ভাবছি সেই তো আমি বাড়ি থাকি না, আমার বাড়ি গ্যাসটা পুরোটা ফুল আছে, তো ওটাও এনে কাজে লাগাবো। আর ওটা বুক করলে দেখা যাচ্ছে আবার ভুক্তনের টাকাটাও পেয়ে যাবো যদি ফুরিয়ে যায় গ্যাসটা আর কি। তো এইসব চিন্তাভাবনা নিয়েছি, তো সেটা কালকে ওগুলো হবে। মানুষ ঠান্ডা পড়ে গেছে, দেখো সোয়েটার তোমার আর কি পরলো, ওর মামা সোয়েটার পরলো।
হ্যাঁ, সোয়েটার আমি পরেছি।
500 দুধ আনলে হয়ে যাবে এখনই, বুঝতে পেরেছো? তোমরা তো আর খাবো না, খাবো তো আমরা।
এই সারাদিন ভাই বাই বাই।
ও বাহ, চলো ইয়ে ধূপটা এখন দাও, করে দিচ্ছ, দিয়ে চলো, দেরি করো না, চলো। তো এদিকে হাসনাবাদে চলে এসেছি, মানে আর কি বাড়িতে চলে আসলাম। একেবারে সোজা মিষ্টির দোকানে গেছিলাম, ওখান থেকে মিষ্টিটা কতটা কি লাগবে বলে একেবারে চলে এসেছি বাড়িতে। বাবা আর কি নিচে আছে, শাশুড়িদেরকে নিমন্ত্রণ করছে। আমি একটুখানি সিঁড়িতে উঠে এসেছি, তখন কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন ভাবছি এসে এসে যখন মানে আমার না সেই ঠাম্মি মারা যাওয়ার পর থেকে আমার আসা হয় না, তো গাছগুলো দেখতে সে বেশ ভালোই সব বেঁচে আছে, তো ওদেরকে একটুখানি জল দিই আবার। তার মধ্যে তো দুদিন না কদিন এসেছিলাম, গ্রুপের ব্যাপার ছিল বিকালে।
তো একটু জল দিয়ে যাই, এই যখনই আসি একটু জল দিয়ে যাই, কারণ ওদেরকে তো একটু বাঁচিয়ে রাখতে হবে। তো এই যে দেখো ফুল ফুটেছে আবার। তো একটু মাটি, এই যে দেখো আমি জল দিয়ে গেছিলাম না এর আগে 3-4 দিন আগে, তো ওই যে মাটি এখনও ভিজে আছে, দেখলেই বোঝা যাচ্ছে যে মাটি এখনও ভিজে আছে। ওই একটু বেশি করে জল দিচ্ছি। আর তুলসী গাছে জল দেবো না, কেননা ও আমার যেহেতু ছোঁয়া নোয়া হয়ে আছে, শুধু ফুল গাছগুলোই দিচ্ছি।
কি করবো?
তো এইদিকে আমি বাড়ি চলে এসেছি, আর বাবা একটু সাইকেলটা খারাপ, তো বাবা সাইকেলের দোকানে সাইকেল ঠিক করছে। তাই আমি বললাম তুমি তাহলে সাইকেল ঠিক করো, অনেক সময় লাগে, আমি বাড়ি যাই। আর এদিকে এসে দেরি না করে এই যে দেখো পায়েস করার জন্য দুধটা বসিয়ে দিয়েছি, কারণ কটা বাজে এখন দেখি একটুখানি, কটা বাজে, 7টা বাজে।
এর ভেতর ঢালবো?
না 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 না, ওই ওই বাটির মধ্যে ঢালো। তো এদিকে একটু করে নিই, না হলে আবার সব মানে শরীরটা একটু খারাপ ভাইয়ের আবার, তো একটুখানি পায়েস করে দিই। মা আছে কাকিমাদের বাড়ির দিকে, ওই সকালে তখন মা প্যান্টে সুতো কাটছিল, এখন কাকার ছেলেরা দিয়ে গেছে, সেইগুলো কাকিমা কাটছে। তাই হ্যাঁ একটু জল দাও, তো বসে বসে গল্প করছে আর কি।
আর একটু জল দিয়ে দেবো।
আর এদিকে মানু কী করছে দেখো, আমার কতটা কাজ আগিয়ে দিচ্ছে। তো মানু এদিকে এখন আমার এই যে দেখো ওই চালটা একটু ধুয়ে দিচ্ছে। আমি বললাম আমি নিচ্ছি, তা বললো না আমি ধুয়ে দিচ্ছি। বেশি নিয়ে আসেনি, 100 গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি। তো ওই যে মানু আমাকে ধুয়ে দিচ্ছে, ধুয়ে ওই বাটির মধ্যে রাখো জলটা। কত কাজের ছেলে দেখেছো, খুঁজে পাওয়া মুশকিল। তো এদিকে দেখো এই যে পায়েস আমি নামিয়ে নিলাম। তো এর মধ্যে কিন্তু কাজু কিশমিশ কিচ্ছু দেওয়া হয়নি, একদম সিম্পল শুধু দুধ দিয়েই করেছি। তো ভাইয়ের জন্য এই যে বাটিতে তুলছি, আর একটু দেখো বেশ বসা বসাই করেছি। তো ততক্ষণ ঠান্ডা হোক, দেখি মা কাকিমাকে এবার ডেকে নিয়ে আসবো, ওই জন্য বাটিতে একেবারে ঢেলে রাখছি আমি। তো এই যে কে আবার, চলো পায়েস আমার কমপ্লিট, চলো কাকিমা পায়েস খেয়ে আসবা, সুতো কাটা কমপ্লিট,
কাটা হয়েছে তার ছেলে
চলো চলো এসে কীর্তন দেখো চলো।
বসাইতে।
আমার ছেলে আবার চাল ধুয়ে দিল, বিমান বাড়িতেই আছে। আমার ছেলে আবার চাল ধুয়ে দিয়েছে আমারে, কি করছে? তো এই যে আমাদের বার্থডে বয় দেখো বসে পড়েছে পায়েস খাওয়ার জন্য, সেইভাবে কোনো ব্যবস্থা কিছুই না, এই যে পায়েস আর আর গ্লাসের জল। তো এই হ্যাপি বার্থডে বলো ভাইকে, happy birthday Biman.
Happy birthday happy birthday Biman.
দেখো মা বলছে তো আসে মানু কই, দাঁড়াও আগে মানুকে খাইয়ে দিতে বলি।
তোর মানু।
তো আমরা বাড়িতে যে কজন আছি তো সে কজনই ভাইকে পায়েস খাইয়ে দেবো, এমনিতে আর কোনো কিছু করা হচ্ছে না। তো এই যে একটুতে যাই হোক একটু পায়েস করে খাইয়ে দিচ্ছি, ভাই খুব খুশি হয়েছে। তো প্রথমেই কাকিমা খাইয়ে দিচ্ছে, আর আছে মা, মানু আর আমি, আর বাবা রাস্তায় আছে, বাবা এসে খাইয়ে দেবে। এদিকে আর তিন ভাই মানে কাকার এক দুই ছেলে আর আমার ভাই, ওদের সব কাজের খুব চাপ, ওই জন্য ওরা আসতে পারলো না। তো এদিকে মানু খাইয়ে দিল। তো ভাই বলছি তা আমার টাকা পয়সা কই, আমার দিবি না, আমাকে পায়েস খাওয়ালি? তো মানুর ভান্ডারে পয়সা আছে মনে হয়, তাই বের করছে। হ্যাঁ, তা বের করে 20 টাকা, এই 20 টাকা বলছি, 2 টাকা বেরিয়েছে, বলছে এই 2 টাকাটাই তোমার নাও। তা ভাই আবার নিল, তা বলছে আমি 2 টাকাই নেবো না, আমার 500 টাকা লাগবে। তো যাই হোক এদিকে আমি আসলাম, ভাইকে একটু পায়েস খাইয়ে দিলাম, কিন্তু পায়েস সবেমাত্র তুলেছি বাটিতে, তো পায়েস খুব গরম, তো আমি আবার ফু দিয়ে খাইয়ে দিচ্ছি। তো ভাইকে ফোন করা হয়েছিল বড় ভাইকে আসার জন্য, তো বলছেন আমি একেবারে প্রায় রাত 12টার মতো বেজে যাবে, তো ওই জন্য আর কি মা বললো ঠিক আছে থাক আমরাই খাইয়ে দিই ভাইকে। মা বলছিল আমরা খাওয়াচ্ছি, আবার কে কি বলবে। আমি দেখো সন্তানটা তোমার, তোমার বাচ্চা, তা তুমি যেটুকু করবা সেটুকুতেই তাদের মঙ্গল, ঠিক আছে? তুমি তো শুধু পায়েস খাইয়ে দিচ্ছ, এতে কোনো অসুবিধা নেই। তো এইদিকে এই যে 500 টাকার কথা বললো বলে, তো মানু মাকে গিয়ে বলছে দিদা 500 টাকা দাও তো মামাকে দিই, বাবা আসলে দিয়ে দেবো, এরকম করছে। হ্যাঁ, তো এবার সে তখন মনে হয় মা মনে হয় কাকে মনে হয় টাকা দেবে, তো ওই জন্য বের করছিল, তাই আবার নিয়ে দিল। তো বলছে ঠিক আছে, ভিডিওর মধ্যে তো 500 টাকা দিলি তুই আমাকে। তো এদিকে বাবাও দেখো খাইয়ে দিচ্ছে। বাবা ওই যে বললাম রাস্তায় ছিল, তো বাবা এসে বাবা বলছে না মোটে খাওয়াবে না। আমি বলছি কিচ্ছু হবে না, তুমি খাওয়াও না। তো এই যে বাবা একটু খাইয়ে দিল। কী বলতো আসলে এই যে ভাই কতটা খুশি হয়েছে, একটু পায়েস করা হলো। তো ভাই বলছে নে 500 টাকা আমার লাগবে না, দিয়ে আয় দিদির কাছে। এবার ভাই এখন পায়েস খাবে, আমি বলছি বাটিটা খেয়ে, বাটিতে যা আছে সবগুলো খেয়ে নে, পরে আবার খাস। তা বলছে না তুই আগে ক্যামেরা বন্ধ কর, আমার লজ্জা করছে আর কি। তো যাই হোক এখন এই যে কাকিমা চলে যাবে, তো ওই জন্য কাকিমার জন্য তুলে দিচ্ছি। আর ছোটো ভাই আর একটু খাবে পরে, আর বড় ভাই খাবে, আমি একটু মানু খাবো। এই যা হয়েছে এইটুকুতেই আমাদের হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।